এক ধরনের তরকারী দিয়ে দুই রকমের আইটেম রান্না করেছি। কিছু খাবার আছে পরিবারের সবাই পছন্দ না করলেও দুই একজন খায়, সেজন্য রান্না করতে হয়। আর অনেকে আছে খায় না, বলবে ছি এটা কি খায়, এটা তো ফেলে দিই আমরা, এটা তো আমরা কখনোই খাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই তো বাইরে থেকে চাল কুমড়া কিনে নিয়ে এসেছিলাম। এই চাল কুমড়া দিয়ে আমি অর্ধেকটা ভাজি করব আর অর্ধেকটা চাল কুমড়া মুরগির অল্প মাংস ছিল, সাথে মুরগির পা এবং গিলা কলিজা এগুলো দিয়ে আমি পাতলা একটা ঝোল রান্না করব। এবং মাংস থেকে ঝোলের তরকারি খেতে বেশি মজা হবে। এই তরকারিটা রান্না করলে এতটা মজার হয়। তো আমি চাল কুমড়া সুন্দর করে ছিলে নিচ্ছি। আর এক তরকারি ভাবলাম কিভাবে রান্না করব, এক তরকারি আসলে খেতেও ইচ্ছে করে না। ঝোল রান্নার পাশাপাশি আমার যে কোনো একটা ভাজি অথবা ভর্তা না থাকলে আমার ভালোই লাগে না। এর জন্য একটা তরকারি দিয়ে দুই রকমের আইটেম তৈরি করে নিব। এই সাথে কাটা কুটা পেঁয়াজ যা যা লাগবে সব কেটে নিয়েছি। আর কিছু হান্ডি পাতিল এগুলো ধুয়ে আমি পানি ঝরা দিয়ে রেখেছিলাম, তো শুকিয়ে গেছে, এগুলো আমি জায়গা মতো রেখে দিলাম। আর অলসতায় ধরে যাওয়া অনেক সময় আসলে ঠিক মতো জায়গায় গুছানো হয় না। তো রান্না শুরুর আগে এগুলো আমি রেডি করে তারপর আমি রান্নাতে চলে যাব। এই পাতিলগুলো আমি সবসময় ব্যবহার করি, আমার কিচেনের সামনেই থাকে, যাতে আমি যখন যেটা লাগবে তখন সেটা বের করে রান্না করতে পারি। সবসময় ব্যবহার করার জন্য যেগুলো সেগুলো আমি এভাবে একটা স্ট্যান্ডের মধ্যে রেখে দিই। থেকে মাংস বের করেছিলাম, এটা একটু সুন্দর করে ধুয়ে তারপর আমি কেটে নিব, সাথে পাগুলো পরিষ্কার করে নিব। আর ভিডিও শুরুতে বলেছিলাম এমন একটা তরকারি রান্না করব যেটা অনেকে খায়, অনেকে পছন্দ করে না, ফ্যামিলিরা দুই একজনের জন্য রান্না করতে হয়, সেটা হচ্ছে মুরগির পা। এই মুরগির পা অনেকেই চুপি চুপি পছন্দ করে, কিন্তু লজ্জা বলতে পারে না। অনেকে রান্না করতেও লজ্জা পায়, ভিডিওতে এটা শো করতেও লজ্জা পায়। তো আমার লজ্জার কিছু নাই, মুরগির পা এমন কেউ নাই যে খায় না। এবং অনেকে আছে যখন মুরগি বাজার থেকে নিয়ে এসে তখন এগুলো ফেলে দিয়ে এসে, তো পরিবারের দুই একজন পছন্দ করে, এজন্য এগুলো রান্না করতে হয়। তো মুরগির পা পরিষ্কার করাও কষ্ট আছে। যাই হোক, আমি পরিষ্কার করে ধুয়ে সব রেডি করে নিয়েছি। আর চাল কুমড়ো যেগুলো ভাজি করব এগুলোর মধ্যে হলুদ লবণ একটু সুন্দর করে মেখে আমি এগুলো ভাজি করে নিচ্ছি। আর চাল কুমড়ো ভাজি আমার খুবই ভালো লাগে, সাথে যদি একটু পেঁয়াজ কাঁচামরিচ বেরেস্তা আকারে ভেজে নেওয়া হয় তাহলে তো আরো মজা লাগে। এবং ঝোলের পাশাপাশি এই ভাজি দিয়েই হচ্ছে আমি ভাত খাওয়াটা শুরু করব। এবং ভাজি খেতে আমার খুব ভালো লাগে, সাথে কাঁচামরিচ পেঁয়াজ থাকলে তো আরো বেশি মজার। আমি মাংসগুলো একসাথে হাতে মেখে আমি বসিয়ে দিয়েছি। তো কষানোর মাঝে হচ্ছে আমি একটু আলু দিয়েও কষিয়ে নিয়েছি, কারণ আলু তো দিতেই হবে। তারপর হচ্ছে আমি চাল কুমড়োগুলো ভাজি করা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে তারপর সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নিয়েছি। আর এদিকে গরম মশলা যা যা লাগবে সব দিয়ে দিয়েছি। আর চাল কুমড়ো সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে একটু শুকিয়ে আসলে তারপর আমি ফোড়নের মশলা দিয়ে দেব, যে মশলা খুবই অসাধারণ স্বাদ তৈরি করে নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনারা সবাই। আজ বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।